তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তলার মতে আমি অনেক ভালো আছি। তো গাইস আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওর টপিকটা কী হতে যাচ্ছে। হ্যাঁ গাইস ভাই, আমরা কিন্তু এখানে মাস্টার বি দূর ভাই মাস্টার বলতেছি, মানে হিরোইক বিশ স্টার রয়েছি। তো এখান থেকে যদি আমরা কি বলে মানে ফুল যেটা দেখি আর কি, মানে আমাদের যে র্যাঙ্কের ইটা আর কি লোগোগুলো সেগুলো যদি আমরা দেখি, তো এখানে এটা বিয়ার মোড আর কি, বিয়ার মোডেরটা। যাই হোক, এখানে কিন্তু আমরা বিয়ারেরটা কি এখানে কি দেখতে পারবো না নাকি, মানে দূর সিএসেরটা ভাই, সিএসেরটা মেবি এখানে নাই নাকি ভাই, আমি বুঝতেছি না। আচ্ছা দাঁড়া ভাই, এখান থেকে শুধু বিয়ারেরটা রয়েছে তাই না? আচ্ছা বিয়ার মোড আর এটা কি, যাক এটা যাই হোক ভাই, আমরা এখান থেকে বের হয়ে যাই। দাঁড়াও ভাই চান্দু, এটা এটা সিএসএর নাকি ভাই? না না এটাও তো বিয়ার। আচ্ছা যাই গাইস, এখান থেকে আমরা বের হয়ে যাই। আর আমরা কিন্তু বিয়ারে মানে সিএস র্যাঙ্কে এখান থেকে তো আমরা দেখতে পারবো অবভিয়াসলি। তো এখান থেকে দাঁড়াও, এখান থেকে ঢুকতেছি। এখানে কিন্তু আমরা এই যে কী বলে লাইট হিরোইকে রয়েছে আর মাস্টার ডান দিতে হবে ভাই সাপ। এখনও নেক্সট নেক্সটে আমরা মাস্টার ডান করব। তো এখন কিন্তু আমরা মানে বিশ স্টার লাগিয়েছি, মানে সিএস র্যাঙ্কে হিরোইক ডান করে, মানে লাইট হিরোইক আর কি। তো এরপরে কিন্তু মানে লাইট হিরোইকটা আমরা ডান করব, যেটা চব্বিশ স্টার হইব। তারপরে যে আমরা মাস্টার ডান করবো। গাইস এই সিজনে কি আমরা মাস্টার ডান করতে একদম ভাই শেষের দিকে আমরা গেমস খেলা শুরু করছি, মানে সিএস র্যাঙ্ক বিআর র্যাঙ্ক মোটামুটি খেলছি। বিআর র্যাঙ্কে এখন কিসে রয়েছে আমি ঠিক জানি না। তো চলো গাইস একটা সিএস র্যাঙ্ক স্টার্ট করা যাক। তো যাই গাইস, এখানে কিন্তু আমরা প্রথম রাউন্ডে চলে আসছি। আর গাইস মেবি প্লেয়ারগুলো ভালোই পড়ছে। আর হ্যাঁ গাইস ভাই, আমার ভিডিও একটু লেট করে আসতেছে, কালকেও ভিডিও আপলোড করে নাই, তার কারণ ভাই রোজা থেকে ভাই রেগুলার ভিডিও দেওয়া ইম্পসিবল হয়ে যাচ্ছে। কিন্তু ভিউ যদি ভালো আসে তাহলে আমি প্রমিস করতেছি যে রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করবো একটা। বাট তোমরা তো ভিউই আনো না ভাই, এটা কি কোনো কথা? চান্দরা ফুল ভিডিও দেখবে তাহলে ভিউ একটু বেশি আসে, কারণ ফুল ভিডিও দেখলে সেটা আবার তোমার ইউটিউব অ্যালগোরিদম মনে করো অন্যদের কাছেও প্রমোট করে। তো যাই গাইস, এখানে কিন্তু একটা প্লেয়ার আমরা পেয়ে গেছি। দেখি চান্দুরে মার ভাই ভালো ড্যামেজ দিছে, কিন্তু এটা আমি এখান থেকে কনফার্ম। যাই হোক এটারই আমরা ডাউন করে দিয়েছি, ডাউন করে ফিনিশ না। এইখানে এ আমিও ভাই টিক্স অ্যান্ড টিক্সওয়ালা প্লেয়ার চান্দু এখানে মানে স্পাইডার মারছে ভাই, আমরা রাইট হ্যান্ড মারার সাথে সাথে আমি ওখান থেকে চলে আসছি। এখানে আরেকটা প্লেয়ার দাঁড়াবান, ও চান্দুরে ওয়ান ট্যাপ মারিয়ে দিছি, ওয়ান ট্যাপ না ভাই, বডি ড্যামেজ দিতে দিতে একটা হেডশট দিয়ে ডাউন করে দিছি। দেখা যাক চান্দুরা এদিকে কই, আর আরেকটা প্লেয়ার আছে ভাই, তিনটে কিল আমার করতে হবে। দেখা যাক চান্দু লাস্ট প্লেয়ারে আমরা মারতে পারি কিনা। গাইস ওইটা কোন দিকে আছে ভাই? লুকায় আছে মেবি, আছে ভাই, আছে তো আছে, কিন্তু আছে কই ভাই? চান্দু তুমি কোন এ ঘরের এদিকে আছে নাকি?
কই তুমি, কই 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 ভাই, লুকায় থেকে কোনো লাভ নাই। এই যে চান্দু, এই আমার হেলথের তো নাই করে দিচ্ছে চান্দু। দাঁড়াও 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 একটু ভাই, আমি অনেক ড্যামেজ দিছি ভাই, কিলটা নিও না ভাই। আরে দূর চান্দু কিলটা নিয়ে নিল ভাই, আমার কিলটা কেন নিল আমি একটু ভাবনি আর কি। তো যা গেছে এটা কিন্তু আমরা প্রথম রাউন্ডটা বের করে ফেললাম। আর হ্যাঁ গাইস, মানে হ্যাঁ আমি এটা মানতেছি যে আমার ভিডিওর কোয়ালিটি এখন একটু খারাপ আছে, ভিডিওর quality, thumbnail quality, voice quality, editing quality, কারণ ভাই আমি এই সব কিছুতে ভাই এক্সপার্ট না ভাই, আমি এগুলোতে অভিজ্ঞতা না ভাই। আমি ফার্স্ট টাইম আসছি ইউটিউবে, ইউটিউব জগতে এটা আমার ফার্স্ট জার্নি। সো আমি চেষ্টা করতেছি অল টাইম তোমাদেরকে বেস্ট থেকে বেস্ট, মানে সেরা থেকে সেরাটা দেওয়ার। তো ভাই তোমরা একটু সাপোর্ট করো ভাই, সিরিয়াসলি বলতেছি যে অনেক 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 ভিউ ডাউন আর সাবস্ক্রাইবার কি বলবো ভাই, সাবস্ক্রাইবার তো আসতেছেই না, পাঁচ মাসে মাত্র একশো নব্বইটা সাবস্ক্রাইবার, এটা কোনো কথা জানতো। তো তোমরা একটু ভাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখো ভাই, তোমাদের কাছে এইটুকুই অনুরোধ। দাঁড়া গাইস, এইখান থেকে এটা মায়েরা নিয়ে আগে চান্দু, এ কিরে ভাই, ওই উপরে দুইটা, এখানে একটা, আর পিছে মেবি আর একটা। যাক পিছে রয়েছে আমাদেরই একটা প্লেয়ার, এখানে কিন্তু তিনটা প্লেয়ার ডাউন। আরে চান্দু এটা রিভাইভ দিয়ে দিবে ভাই, এদিকে আসো তাড়াতাড়ি। ও যে রিভাইভ করতেছে, দুইটা রিভাইভ আবার। আচ্ছা দেখা যাক, কিরে ভাই সাহেব, আমাদের তো দুইটা প্লেয়ার অ্যালাইভ ছিল তাই না, হুট করে কেমনে ভাই, এটা কোনো কথা? আর গাইস আমার ভয়েসটা একটু ডিফারেন্ট লাগতেই পারে, কারণ ভাই আমি রোজা রয়েছি, আর রোজা থেকে ভয়েস ওভার দেওয়া কতটা কঠিন তোমরা I hope বোঝো। তো তোমাদের কাছ থেকে ভাই এক মানে এইটুকুই চাওয়া যে তোমরা ভাই ভিডিওগুলো একটু শেষ পর্যন্ত দেখো, আর হ্যাঁ চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চান্দুরা। তো এখন কিন্তু ভিডিওর কোয়ালিটি, থাম্বনেল কোয়ালিটি অনেক খারাপ, তো আমি চেষ্টা করব আরও ভালো থেকে ভালো করার। তো তোমরা আমার পাশে থাইকো, তোমরা একটু সাপোর্ট করো, এটাই। তো দেখা যাচ্ছে গাইস সামনে একটা, এই আমরা ডাউন করছে ভাই, আমরা রিভাইভ করো। চান্দু ওরে মারতে ব্যস্ত, আমার রিভাইভ না করে ভাই এই র্যান্ডম প্লেয়ার নিয়ে খেললে এটাই হচ্ছে সমস্যা, ওরা রিভাইভ করতেই চায় না ভাই। আমার রিভাইভ করো প্লিজ ভাই, গিভ মি রিভাইভ ভাই। ও তাড়াতাড়ি ভাই যাই হোক আসছে এখন ভাই, রিভাইভটা করো তাড়াতাড়ি, রিভাইভটা করলেই হচ্ছে। এখানে কিন্তু আমরা তিনটা প্লেয়ারই এখন ভালোভাবে অ্যালাইভ আছি, স্টিল অ্যালাইভ নাও ভাই। এখানে আমি মেডি করে নিই ভাই ভালোভাবে, কেমনে কই ভাই, আমার হেলথের যে অবস্থা। আচ্ছা দুইটা মেডি আমরা, একটা ডাউন হয়ে গেছে। চান্দু এটা কীভাবে ডাউন হচ্ছে ভাই, এই হুটহাট করে এইভাবে না ভাই, এইভাবে মরো না চান্দু। একটা একদম ফিনিশ হয়ে গেছে। আচ্ছা আমরা এখানে সেন্টিনোটা মার, আমার কাছে তো লং রেঞ্জের গান, এইখানে কি কোনো এনিমি বাগেরা আছে ভাই? এ ভাই দুইটা ডাউন চান্দু, মানে হুটহাট করে কেমনে মরতেছো ভাই? ভাই সামনে একটা একটা ডাউন হয়ে গেছে। আচ্ছা দাঁড়াও ভাই, আমরা এখান থেকে লং রেঞ্জের গান, আরে ভাই সব এই, আচ্ছা দাঁড়াও আমরা দেখি ঘুষাই কিছু করতে পারি কিনা। এইখান থেকে একটা ঘুষি দিব আর মইরা মানে মইরা যাবো আর কি ভাই।
আমরা ভাই ওরে মনে করো রাউন্ড দিতে আসি আর কি, বুঝছো? এস করছে ভাই। যাই হোক গাইস, এখানে কিন্তু ভাই আমাদের কাছ থেকে দুই রাউন্ড ওরা মাইট ধর দিয়ে নিয়ে নিয়ে মানে আমরা দিয়ে দিছি আর কি, বুঝছো? মানে অল্প স্বল্প মাইটও দিয়েছে আর কি। যাক এখান থেকে এ কে ফোরটি সেভেনটা কিন্তু আমরা নিয়ে নিলাম। আর গাইস এই রাউন্ড থেকে ভাই আর ওদের একটা রাউন্ড দিব না, একদম কনফার্ম, কনফার্ম তো। আর যাই হোক, ওই এ চান্দুরা লোল মারতেছো কে ভাই? আমার কাছে লোল আছে, মারবো? এই নাও লো। ও ভাই লাভ ইমোট দিতেছে। যাই হোক চান্দু, তুমি সরো ভাই, তুমি পচা ভাই, তুমি লোল ইমোট মারতেছো, সরো ভাই এখান থেকে সরো। এই দেখো ভাই জম্বি সামুরাই চান্দু, যাই হোক এটা, এ ভাই তুমি সেরা ভাই চান্দু, এটা অনেক কিউট। চান্দু আসো আসো আসো, আমারেও ডাকতেছে। আচ্ছা চলো ভাই, এবার কিন্তু ভাই মানে শরীরের ভিতরে আলাদা একটা এনার্জি আসছে, ঠিক আছে? চান্দুরে লোল মোল মাইটা মারতে যাবো, এইবার মারবো না মানে এনিমি না, এনিমিকে লোল মারলেই খারাপ ভাববে। তো এখান থেকে কিন্তু একটা প্লেয়ারে আমরা অনেক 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 বেশি ড্যামেজ দিয়ে দিছি। এখান থেকে ফিনিশটা মারার সাথে সাথেই ও কিন্তু ডাউন হয়ে যাবে একদম, হলো না? যাই হোক মানে ওই আর কি মিস্টেক হয়েছে। সো এইখান থেকে কিন্তু একটা প্লেয়ার আমারে কে মারে ভাই, আমারে আমারে মারার সাহস কে দিছে ওরে? দেখ এটা আমরা রিভাইভ করে দিই ভাই। আমার ফোন যে ল্যাগ করতেছে না ভাই, আমার একটা মেসেজ আইছিল আর কি, ওইটা নোটিফিকেশন এখন আসবে না কারণ আমি আগে থেকে এই করা। তো যাক গাইস, এখানে কিন্তু ভাই আমাদের কয়টা কিল জানি, একটা কিল তো হয়নি মনে হয় নাকি ভাই? এ সামনে একটা প্লেয়ার আছে, এর তো একদম মেরে দেবো, একদম হেডশট। এ গুলাল ভাই, গুলাল কই বলছে দেখছো ভাই? ওই যে ভাই ওর মাথার উপরে বলছে, মানে গুলাল ওরে সেফটি দিতে গেছে ভাই, এটা কোনো কথা? আচ্ছা আমাদের তিনটা প্লেয়ার আছে, তিনটা প্লেয়ারই আছে, ও মাইরে দিছে। যাক গাইস, এখানে কিন্তু আমরা দ্বিতীয় রাউন্ডটাও নিয়ে নিলাম। দ্বিতীয় রাউন্ড কি ভাই, চার চার পাঁচ রাউন্ড, মানে পাঁচ রাউন্ডের থেকে আমরা দুই রাউন্ড নিয়েছি, ওরা দুই রাউন্ড নিয়েছে, আমরা পাঁচ রাউন্ডে পা দিয়েছি। এখন দেখা যাক গাইস এই রাউন্ডে আমরা কি করতে পারি না পারি। এসবিডি নিয়ে আমাদের একটা ভালো পরিমাণে কিল করতে হবে। চান্দুরা ভাই আমি কিলই করি নাই, ঠিক আছে ভাই। এই ম্যাচে হয়তো এর ম্যাচে প্রথম ম্যাচে একটা কিল করছিলাম, দ্বিতীয় ম্যাচে করতেই পারিনি, আর এই ম্যাচে করতেই হবে ভাই। দেখা যাক কয়টা কিল করতে পারি, ভালো পরিমাণে একটা কিল করবো চান্দুরা। যাই হোক ভাই, আমাদের রাউন্ড ছাড়তেছে না কেন ভাই, তাড়াতাড়ি চলো ভাই, কিল করতে হইব এই ম্যাচে ভাই, প্রচুর কিল করতে হইব। তো চলো আমরা ভাই একটু ভাই একটু টিক্স খাটাই, ঠিক আছে? চান্দু যেহেতু টিক্স খাটাই আমরা ভালো পরিমাণে কিল করতে পারবো, সেহেতু ভাই রাশ করে কোনো লাভ আছে নাকি ভাই? আচ্ছা তাড়াতাড়ি আমরা এরপরে যাই, মানে এই যে এটার নাম কি, যাই হোক এই বিল্ডিংটার পরে যায়, আর এখান থেকে ওই কোনার সাইডে থাকি। আর এনিমি কই ভাই? চান্দুরা তোমরা কোন দিকে আছো গো ভাই? হুটহাট করে পিছনতে এসে মারিটা দিও না ভাই প্লিজ। এ সিঁড়ি দিয়েও আবার এনিমি চলে আসে বুঝছো ভাই। আমাদের একটা প্লেয়ার মানে এনিমি একটা ডাউন করছে। এ ভাই আমার একটা প্লেয়ার ডাউন। চান্দু একটু একটু টুকি টুকি টুকি, আরে ভাই ওয়াল মারছে ওইখানে।
এনিমি কই, এনিমি কই ভাই, এনিমি হে আমাদের এখানে দুইটা প্লেয়ার এলাইভ। চান্দু এটা কোনো কথা ভাই সব। যাই গাইস, এই ম্যাচে যদি আমরা এইস করতে পারি তাহলে তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব কর। কি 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 হইলাম ভাইরা, কয়ে তো দিছে, এখন করতে তো হবেই। যাই গাইস, মানে এইস করতে পারলে এই আমাদের দুইটা কিল ডান, তিন ও এ ভাই শেষ প্লেয়ার। আর ভাই এইস এইস মানে না মানে এইস করতে পারলে তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করবা। এখন যদি ভাই এটা না করতে পারি কি হইব, এ ভাই মাইরা তো দিছি। যাই হোক ভাই, এবার তো আমার লংয়ে মানে শর্টে খেলতে হবে। চান্দু এবার আমি কি করবো ভাই, আমি যদি এইস না করতে পারি, আমি আমি করতে পারবো ভাই, ঠিক আছে। আমার উপরে আমার কোনো ভরসা নাই, না মানে আমার পূর্ণ ভরসা আছে। এইখান থেকে এমপি ফোরটিটা আমরা নেবো ভাই, লং রেঞ্জের গান কেটে নেবো। আচ্ছা এমপি ফোরটিটা আমরা এ চান্দু দিছি ভাই, ও বুঝতেই পারে নাই যে চান্দু কোথা থেকে আসছে। চান্দু একটু টুকি দাও ভাই, এসবিডি দিয়ে খুবড়িটা খুলে দিই। চান্দু টুকিটা দাও ভাই, টুকি টুকি টুকি। আরে না রে চান্দু, তোমার কাছে গ্রোজা এক্স রয়েছে মেবি, তো গ্রোজা দিয়ে কি করতে পারবা ভাই তুমি? গ্রোজা এক্স তোমার যাই হোক কোনো ব্যাপার না। এখান থেকে কিন্তু আমরা পলায় আসছি, না মানে চলে আসছি এইখান থেকে ভাই। চান্দুরে একদম, ওরে ভাই জানমান কি ভাই দশটা লাইক আইছে চান্দু, এক ম্যাচের ভিতরে দশটা লাইক, এটা কোনো কথা? চান্দু তোমরাও এই ভিডিওতে যাও দশ গুণ লাইক করে দেবা, দশ গুণ লাইক অর্থাৎ মানে একশো লাইক, এটা কখনো আসবে না আমি জানি। দেখ তোমরা হাইয়েস্ট পরিমাণ লাইক করে দিও। আর চ্যানেলে যারা সাবস্ক্রাইব করো না তোমরাও কিন্তু ভাই তোমাদের এটা চ্যালেঞ্জ, যাও যেরকমভাবে দেখছো তো কেমন পট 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 করে মানে লাইক আসতেই ছিল আসতেই ছিল, সেইভাবে কিন্তু তোমরাও ভাই ই করবা, মানে কি বলে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আর হ্যাঁ চান্দুরা, এটা কিন্তু মাস্ট বি করবা, ঠিক আছে। লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব এই তিনটা জিনিস তাড়াতাড়ি করে দিও বেশি বেশি করে। গাইস ওই ওই মানে ওই পাশে মেবি কয়টা মেয়ে পড়ছে, যাই হোক মেয়ে পড়ে পড়ুক না পড়ে না পড়ুক, এখান থেকে আমরা স্মোক না এটা আমরা মেরে দিই, তারপরে মারবো গ্রানেট। সো এখান থেকে আমরা ফিনাসটা মারি, তারপরে দেন গ্রানাইটটা এই সাইড দিয়ে কুক করে দিলাম। ভাই গ্রানাইট না, এটা তো পচা পানি। এই যে গ্রানাইট সবগুলো ভাই দিছে এইদিকে। এ আমার বোম আমার এই কাছে আসবে কি ভাই, আমার এত এত সম্পর্ক কেন তোমার আমার? এই চান্দু মাইরো না ভাই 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 আস্তে আস্তে এত। এই কিরে ভাই, আমি যেইখানে যাচ্ছি সেইখানেই মার খাচ্ছি কেন ভাই, বুঝলাম না তো। এখানে আমাদের একটা প্লেয়ার কিন্তু ডাউন, এনিমি দুইটা ডাউন। চান্দু আমরা তিনজন, ওরা এখনো ওরা দুইজন। এখান থেকে একটা বেরোইছে, এ তো আমার নিচে ভাই, আমার টিমমেট কিলটা নিল চুরি করে। চান্দু মানে এ কি বলে, আর একটা এনিমি দূর, এইটা তো আমার ভাই, এই কিল আমার, এই কিল আমার, শিওর হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এ আমার ভাই, মাই I hope এ আমার। এ কি ভাই আমি বলছিলাম চান্দু এই কিল আমার, এই কিল নেওয়া অসম্ভব, ঠিক আছে? বল করে মারছি হেডশট আর কি। যাক এটা বড় কথা না। তো যাক আমরা কিন্তু গাইস ভুইয়াটা করে ফেলছি ভাই, ফোর টুতে ভুইয়া করলাম ভাই। তো যাক গাইস এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও। আর হ্যাঁ গাইস আমরা কি মাস্টার উঠতে পারবো এটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। আর গাইস এখন কিন্তু ভাই এখন একটু ভাই ভয়েস কোয়ালিটি, ভিডিওর এডিটিং কোয়ালিটি, মানে ভিডিওর তোমার কি বলবো ভিডিওর একটু হইলেও ভিডিওতে সমস্যা হয়, কারণ ভাই আমি এটাই প্রফেশনাল না, ঠিক আছে? কারণ আমি সেইভাবে এডিটিং করতে পারি না, সেইভাবে থাম্বনেল বানাইতে পারি না, এটা তোমরাও বলছো। তো আমি চেষ্টা করতেছি ভাই, মানে সবসময় আমি চেষ্টা করতেছি যে ভিডিওর কোয়ালিটি ভালো করার, থাম্বনেলের কোয়ালিটি ভালো করার, সব কিছু ভালো করার চেষ্টা করতেছি। সো তোমরা একটু সাপোর্ট করো ভাই, আরও বেশি আমি মোটিভেট হবো। তো প্লিজ ভাই একটু ভাই সাপোর্ট করিও। তো যারা চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ গাইজ ভিডিওটা উড়া ধরা শেয়ার করো। আল্লাহ হাফেজ।